বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইস্তিনজার আদব।
ইস্তিনজার আদব।
ইস্তিনজা মানে হলো পেশাব পায়খানা। ইস্তিনজা মানে ইস্তিনজার কিছু আদব আছে, পেশাব পায়খানারও কিছু আদব আছে।
পেশাব পায়খানা।
ইস্তিনজার আদব।
ইস্তিনজার আদব।
পাঁচ দিকে ফিরিয়া ইস্তিনজা করা নিষেধ।
পাঁচ দিকে ফিরিয়া ইস্তিনজা করা নিষেধ।
কিবলা দিকে মুখ করিয়া।
কিবলা দিকে মুখ করিয়া।
কিবলা দিকে পিঠ করিয়া।
কিবলা দিকে পিঠ করিয়া।
চন্দ্র সূর্যের দিকে মুখ করিয়া।
চন্দ্র সূর্যের দিকে মুখ করিয়া।
প্রবল বাতাসের দিকে মুখ করিয়া।
প্রবল বাতাসের দিকে মুখ করিয়া।
একেবারে উলঙ্গ হইয়া।
একেবারে উলঙ্গ হইয়া।
10 জায়গায় ইস্তিনজা করা নিষেধ।
10 জায়গায় ইস্তিনজা করা নিষেধ।
মানুষ চলাচলের রাস্তায়।
মানুষ চলাচলের রাস্তায়।
ছায়াদার ফলদার গাছের নিচে।
ছায়াদার ফলদার গাছের নিচে।
অজু ও গোসলের স্থানে।
অজু ও গোসলের স্থানে।
গর্তের ভিতরে।
গর্তের ভিতরে।
দাঁড়াইয়া বা হাঁটিয়া।
দাঁড়াইয়া বা হাঁটিয়া।
বিনা ওজরে পানিতে।
বিনা ওজরে পানিতে।
ঘরে বা বিছানায়।
ঘরে বা বিছানায়।
মসজিদের আঙ্গিনা বা ঈদগাহে।
মসজিদের আঙ্গিনা বা ঈদগাহে।
গোরস্থানে।
গোরস্থানে।
জনসম্মুখে।
জনসম্মুখে।
ছয় জিনিস নিয়া ইস্তিনজায় যাওয়া নিষেধ।
ছয় জিনিস নিয়ে ইস্তিনজা নিষেধ।
আল্লাহ তাআলার নাম।
আল্লাহ তাআলার নাম।
নবীগণের নাম।
নবীগণের নাম।
ফেরেশতাগণের নাম।
ফেরেশতাগণের নাম।
কোরআনের আয়াত।
কোরআনের আয়াত।
হাদিসের টুকরা।
হাদিসের টুকরা।
দোয়া কালাম।
দোয়া কালাম।
লিখিত বা অঙ্কিত।
লিখিত বা অঙ্কিত।
ইস্তিনজার সময় আট কাজ করা নিষেধ।
ইস্তিনজার সময় আট কাজ করা নিষেধ।
কথা বলা।
কথা বলা।
জিকির করা বা তাসবিহ পড়া।
জিকির করা বা তাসবিহ পড়া।
কোরআন শরীফ তেলাওয়াত করা।
কোরআন শরীফ তেলাওয়াত করা।
সালাম দেওয়া।
সালাম দেওয়া।
সালামের উত্তর দেওয়া।
সালামের উত্তর দেওয়া।
খাওয়া বা পান করা।
খাওয়া বা পান করা।
মিসওয়াক করা।
মিসওয়াক করা।
লেখাপড়া।
লেখাপড়া।
10 জিনিস দ্বারা কুলুক নেওয়া নিষেধ।
যারা কুলুক নেওয়া নিষেধ।
হাড্ডি, কয়লা, কাগজ, কাঁচ।
হাড্ডি, কয়লা, কাগজ, কাঁচ।
গাছের কাঁচা পাতা।
গাছের কাঁচা পাতা।
খাদ্যদ্রব্য।
খাদ্যদ্রব্য।
শুকনো গোবর।
শুকনো গোবর।
জমজমের পানি।
জমজমের পানি।
ডাইন হাত দ্বারা।
ডাইন হাত দ্বারা।
ব্যবহৃত ঢিলা দ্বিতীয়বার ব্যবহার করা।
ব্যবহৃত ঢিলা দ্বিতীয়বার।
ব্যবহার করা।
ইস্তেঞ্জার সময় আটকাজ করা সুন্নাত।
ইস্তেঞ্জার সময় আটকাজ করা সুন্নাত।
বাম পা দিয়া প্রবেশ করা।
বাম পা দিয়া প্রবেশ করা।
জুতা স্যান্ডেল পায়ে রাখা।
জুতো স্যান্ডেল পায়ে রাখা।
মাথা ঢাকিয়া রাখা।
মাথা ঢাকিয়া রাখা।
দিলে দিলে ইস্তেগফার পড়া।
দিলে দিলে ইস্তেগফার পড়া।
ঢিলা কুলুক ব্যবহার করা।
ঢিলা কুলুপ ব্যবহার করা।
পানি খরচ করা।
পানি খরচ করা।
ডান পা দিয়া বাহির হওয়া।
ডান পা দিয়ে বাহির হওয়া।
আগে পরে দোয়া পড়া।
আগে পরে দোয়া পড়া।